প্রবাসী ভাইদের জন্য সুখবর, যারা স্ত্রীদেরকে বাড়ি রেখে প্রবাসে আছেন দীর্ঘদিন যাবৎ বাড়িতে অশান্তি হচ্ছে, তাদেরকে আপনারা এই ডিল্ডো প্যানিসটা উপহার দিতে পারেন এবং সিঙ্গেল আপুদের জন্য এটা খুবই উপযোগী একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ একটি ভরাট প্রোডাক্ট, এটা খুবই সফট এবং হান্ড্রেড পারসেন্ট সিলিকনের এবং মাথাটা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি কালারের এবং হান্ড্রেড পারসেন্ট সিলিকন, সফট, খুবই একটি নরম প্রোডাক্ট। শরীরের উপরে রগাও আছে। এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো শক্ত জিনিসের সাথেই লাগাই এরা কাজ করতে পারবেন, যেমন ওয়ালে, দেওয়ালে, ফ্লোরে, অথবা আপনি গ্লাসে, টাইলসে, এমনকি খাটের যে কোনা আছে সেখানে। যেমন এই যে এটা আমি দেখাচ্ছি, এখানে যদি এরকম চাপ দেন এটা কিন্তু লেগে রইল। আপনি আপনার ইচ্ছা মতো এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা ভাঙা পড়বে না, এটা চাপ দিলে ভাঙা পড়বে না। এটা লম্বা আছে আট ইঞ্চি এবং মাথার দিক দিয়ে মোটা আছে পৌনে পাঁচ ইঞ্চি, গোড়ার দিকে মোটা আছে পাঁচ ইঞ্চি। হান্ড্রেড পারসেন্ট এবং হান্ড্রেড পারসেন্ট সুন্দর কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। যারা প্রোডাক্টটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর একটি প্যাকিংয়ের মাধ্যমে পাঠানো হয়। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।